গাইস, আপনারা তো প্রতিদিন হাজার হাজার ভিডিও দেখেন, তো আজকের কিছু সময় নষ্ট করে এই ভিডিওটা দেখে যান। এই ভিডিওটি দেখার পর যারা old free fire player আছো তাদের হয়তো বা খারাপ লাগবে। তো বেশি কথা না বলে শুরু করে ফেলি আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা চলে যাব অনেক বছর পর, অর্থাৎ 2019 সাল থেকে 2021 সাল পর্যন্ত। এই free fire গেমটি তৈরি হয়েছে 2017 সালে, কিন্তু আমরা কেন 2019 সালে চলে গেলাম? কারণ 2019 সালে এই গেমটি এত তাড়াতাড়ি পপুলার হয়েছে যেটা কল্পনার বাইরে। আমি নিজেও 2019 সাল থেকেই খেলা শুরু করেছি। বিশ্বাস করো, আমি অনেক গেম খেলেছি, কিন্তু এই free fire এর ভিতরে যে একটা আবেগ এবং ভালোবাসা কাজ করে সেটা আমি অন্য কোনো গেমে আমি পাই নাই। আমি এই গেমটিকে কখনোই ভুলবো না। এখন যেসব কথা বলবো, এই কথা শোনার পর তোমাদের হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব এটাই। আমরা 2020 সাল থেকে 2023 সালের ভিতরে অনেক অনেক ইউটিউবারদের সাথে পরিচিত হয়েছি, যেমন রয়েছে আরব দেশের বিটুকে, বাংলাদেশের গেমিং উইথ তালহা, ইন্ডিয়ার রাইস্টার। এক সময় কিন্তু তারাই আমাদেরকে এই গেমটা শিখিয়েছে, কিন্তু তারা এখন এই গেমের ভিতরে নেই। এইসব কিসের জন্য হয়েছে তোমরা কি কখনো ভেবেছ? গেরিনা গেমের ভিতরে একের পর এক, একের পর এক আপডেট দিতে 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 এখন গেমের এই অবস্থা করেছে। অনেকেই চলে গিয়েছে সেই ওল্ড পিকটাকে ম্যাপ থেকে সরিয়ে ফেলার জন্য, আবার অনেকেই চলে গিয়েছে সেই ভয়ঙ্কর হ্যাকারদের জন্য। এমনও সময় গেছে 4-5 ঘন্টা একটানা গেম খেলেও মনে হতো যেন এইমাত্রই না ঢুকলাম, আর এখন একটা ম্যাচ খেললেই মনে হয় যেন অনেকক্ষণ ধরে গেম খেলছি। তোমাদের কাদের মনে আছে সেই 19 সালের ফ্যাক্টরি ছাদের কথা? তোমাদের কাদের মনে আছে সেই গ্লাইডারের কথা? আর গেম খেলার সময় হঠাৎ করে দেখতাম যে ডাইনোসর চলে যাচ্ছে, সেটা কি তোমাদের মনে আছে? আর কাদের মনে আছে মাইনাস খাওয়ার ভয়ে ম্যাপের এক প্রান্তে লুকিয়ে থাকা? আমার খুব ভালো করেই মনে আছে, আমি জীবনের প্রথম হিরোইকে উঠেছিলাম এই জায়গায় বসে থেকে। বিশ্বাস করো, যেদিন আমি প্রথম হিরোইকে উঠেছিলাম ওদিন আমি এত পরিমাণে খুশি হয়েছি, একটা গিফট দিলেও যেন আমি এত খুশি হতাম না। আর এখন ম্যাপে নামার সাথে সাথে রাশ দিতে চলে যাই, নেমেই 2-3টা কিল করে মরে যাই, তারপরেও দেখবে কি মাস্টারের ভিতরে টুইস্টার নিয়ে বসে আছি। কিন্তু মজাটা কি সেই আগের মতো রয়েছে? একটা সময় ছিল যখন একবার মরে গেলে কখন ম্যাচটা শেষ হবে বসে থাকা লাগতো, কিন্তু এখন একজনকেই 10 থেকে 15 বার রিভাইভ দেওয়া হয়। এখন মজাটা কি সেই আগের মতো রয়েছে? তোমরা যারা গেমের ভিতরে নতুন আসছো, তোমরা এসব মিস করেছো। আমরা সকলেই মিলে গেরিনাকে রিকোয়েস্ট করছি, প্লিজ গেরিনা, তুমি গেমটাকে সেই আগের মতো করে দাও, করে দাও সেই আগের মতো। পিছনের কাপড় মাথায় দিয়ে এনিমি দৌড়ায় যেন মাইনাস না লেগে যায়। করে দাও সেই আগের মতো, যেন প্রত্যেকটা প্লেয়ার ম্যাপে ঢোকার আগেই সেই ফ্যাক্টরিকে লোকেশন দিয়ে রাখে। তুমি এইটা করে দাও যেন গেমের ভিতরে আর কখনোই হ্যাকার না পড়ে। তুমি যদি এগুলো ছোট ছোট পদক্ষেপ নাও, তাহলে হয়তোবা যারা চলে গিয়েছে গেম থেকে তারা ব্যাক করতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক ছোট্ট বন্ধুরা, নতুন কোনো একটি ভিডিওতে তোমার সাথে আবার আমার দেখা হবে।